বলেন।
জি ভাই, আমরা বিদেশি টিভি এই মুহূর্তে আছি ব্রুকলিন ফুলটন স্ট্রিটে। তো আমরা আজকে কথা বলবো এখানকার বাংলাদেশি লোকাল ভাইয়ারা আছেন তাদের সাথে, বাংলাদেশি যে ভাইয়ারা আছেন এখানে যারা থাকেন, এখানকার যে অ্যাকোমোডেশন বা অন্য যে বিষয়গুলি আছে এই সম্বন্ধে আমরা ওনাদের কাছে আজকে জানবো যে এখানে কি অবস্থান বা কি খবর, এগুলি জানার জন্য।
আড়াই বলেন, আপনি দিলেন তো
তো ভাইয়া, এই এখানকার যে অবস্থান, থাকার বা অন্য যে বিষয়গুলি, এগুলি একটু ব্যাপারে বলবেন কি, যারা কেউ যদি আসে বা আসতে চায়।
কোন?
ও আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমার নাম ওসমান চিশতি। আসলে আমি আসছি 2 বছর 2.5 বছর চলে নিউ ইয়র্কে, বাংলাদেশ থেকে আসছি। যাই হোক, আলহামদুলিল্লাহ এখানে আসছি। অনেক বাংলাদেশি ভাই আছে এই ব্রুকলিনে, নিউ ইয়র্ক ব্রুকলিনে ফুলটন এরিয়াতে অনেক বাংলাদেশি, আমাদের নোয়াখালী বিভিন্ন ডিস্ট্রিক্টেরই বাংলাদেশি ভাইরা আছে। একটা সমস্যা যেটা হলো, এখানে আসলে জীবনযাত্রা অনেক কষ্টকর। এই কষ্টের ভিতরে মানুষ তারপর সার্ভাইভ করে যাচ্ছে। এই সার্ভাইভ কারণটা হলো আসলে আমরা অনেক দূরে আসছি, তো আমাদের ফ্যামিলি দেশে আছে, এদেরকে কিছু ভালো একটা ইয়া দেওয়ার জন্য। যাই হোক, সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হলো যে এই দেশের একটা সমস্যা হলো, এই জায়গার সমস্যাটা হলো বাসা পাওয়াটা। ফ্যামিলি বাসা যেরকম কষ্টকর, এটা ব্যাচেলার বাসা এর থেকে আরো বেশি কষ্টকর। আর ব্যাচেলার বাসা না নিতে গেলে অনেক কিছু প্রয়োজন হয়, যেমন ট্যাক্স ফাইল হয়, তারপরে ইনকাম সোর্সটা কেমন, এই এভরিথিং, সো লিগেল আছে কিনা, এইগুলা বাসা যাদের বাসা, যারা মালিক তারা এগুলা ফলো করে। এই ফলোর ভিতরে আমরা যারা ব্যাচেলার আছি খুব কষ্টেই হিসাবে জীবনযাপন করতেছি। আর বেসিক্যালি একসময় বলে ছিল এই জায়গায় অনেক ফাঁকা, অনেক মানুষ আরামে ছিল, কেউ 200-300 টাকা করে রুম ছিল। এখন সেই রুমগুলো হয়েছে 1000-1200 সিঙ্গেল রুম। বাট একটা ডবল বেডরুমওয়ালা একটা ফ্ল্যাট নিতে গেলে 2400 থেকে 2500 টাকা, 2600 টাকার মতো dollar খরচ পড়ে।
Dollar dollar dollar
তো এই প্রেক্ষিতে আমি একটা কথা বলি, আমি আজকে একটা ফ্ল্যাটে গেছিলাম। সেই ফ্ল্যাটটা আমি নেওয়ার সময় আমাকে এক মাসের ভাড়া অ্যাডভান্স দিতে হবে, এক মাসের রানিং দিতে হবে, আবার এটা Signing মানে মেনটেন্যান্সের খরচ 50% দিয়ে ফেলতে হবে।
signing money.
এটা রিটার্ন কিছু নয়, কিন্তু রিটার্ন আসবে যাতে অ্যাডভান্স যেটা করবো ওইটাই বাসা অ্যাডভান্সের। এই প্রেক্ষিতে আমরা ব্যাচেলার যারা আছি বা আমরা যারা ডেলিভারি দিচ্ছি এই জায়গায়, তারা আসলে এটা কষ্টসাধ্য। এখনকার পরিস্থিতি, এখন ডেলিভারির পরিস্থিতি খুবই খারাপ। তো যারা আছেন ইনশাল্লাহ সবাইকে মানে সবার সুযোগ সুবিধা, সবার অসুবিধাগুলো আল্লাহ পাক যাতে সমাধান করে। আপনাদের মাধ্যমে একটা রিকোয়েস্ট করি, যে যেখানে থাকেন না কেন লিগেলভাবে থাকেন, মানে আপনাদের কোনো কাগজে কোনো সমস্যা যাতে না থাকে সেইভাবে থাকেন, আর সতর্ক থাকেন। আশা করি আপনারা এইটাই ফলো করবেন। আর
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আচ্ছা, জীবনযাত্রার মান তো এখন অনেকটা আগের থেকে কঠোর হয়েছে বা কঠিন হচ্ছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
শুভ রমাদান। এই বিষয়ে বড় ভাই বললো জীবনযাত্রার মান সম্পর্কে। আমার বড় ভাই বললো
হ্যাঁ ভাই বলেন।
জীবনযাত্রার মান এখানে হইতে যে আপনার ইনকামের কোনো বিকল্প না, আপনাকে ইনকাম করতে হবে। আপনি ঘরে বসে থাকবেন, শুয়ে থাকবেন, লাভ নাই। আপনাকে কাজ করতে হবে। কাজ করার বিনিময়ে আপনার এটা অ্যাডভান্টেজ পাবেন, ভালো একটা অ্যাডভান্টেজ পাবেন। এখন ধরেন $2500 বা এই যে উনি বললো $5000 হলো যে একটা মাসে দিতে হবে। $5000 বাংলার কিন্তু 6 লাখ টাকা, এটা তো আর সবার দ্বারা দেওয়া সম্ভব না। সেজন্য হলো যে আপনার কাজের কোনো বিকল্প নেই, কাজ করতে হবে। এটা হলো মূল কথা। যারা এখানে আসবেন, শুয়ে থাকবেন, চিন্তা করবেন, এরকম কিছু হবে না, কাজ করতে হবে। কাজ করলে ভালো একটা অ্যাডভান্টেজ পাবেন, এটা হলো মূল কথা।
মাসে ভাড়া ঠিক মতো দিয়ে ফেলতে হবে। আর বেসিক্যালি যে কাজে যেই করে না কেন, কিন্তু আপনি কাজ না করলে আপনার বাসা ভাড়া দেওয়া সম্ভব না। আর বাসা এক মাসের যদি ওভার হয়ে যায়, বাড়িওয়ালা আপনাকে বের করে দিবে। এটার দিকে আপনারা নজর রাখবেন। যে যাই কিছু করেন, বাসা পেলে যদি বাসা পান তাহলে চিন্তা থাকবে যে মাসের 1 তারিখ থেকে 5 তারিখের ভিতরে বাসা ভাড়া দিতে হবে।
কোন মাইছে বের যে রৌকা দিল কমে ওই যে দুগো কাস্টমার রেটিং দুগো
এইটাই সবার কাছে অনুরোধ, আপনারা যেখানে থাকেন না কেন আল্লাহ নাম নিয়ে সবাই যাতে সুস্থ থাকেন এই কামনা করি।
দুগো দুগো তাহলে আপনার
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া সুন্দর বক্তব্য দেওয়ার জন্য।
এটা আমি
আমরা সুন্দর সুন্দর কথা শুনলাম যে আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু আসলে খুবই কঠিন একটা সময় যাচ্ছে আমেরিকা সবার জন্য।
কিছু করেন ওরে কইলেও কোনো লাভ নাই, মনে আলোচনা করা যায়।
বিশেষ করে বাসা ভাড়াটা এত বেড়ে গেছে, সেটা বলার মতো না। এখন আপনারা মনে করছেন এখানে আসলাম বাসা ভাড়া পেয়ে গেলাম, সেটা কিন্তু না। এখানে বাসা নিতে হলে আপনাকে ব্যাকগ্রাউন্ড চেক করবে, এগুলি চেক করার পর তারপর আপনি বাসা পাবেন। এবং আপনার ইনকাম ভালো হতে হবে, ইনকাম ভালো না হলে আপনি বাসা পাবেন না। এখানে সিস্টেম হয়েছে প্রত্যেকটা মানুষের ইনকামের উপর বেসিস করে বাসা ভাড়া নেয়। যারা আসতেছেন বা আসতে চান আপনারা বুঝে শুনে আসুন এবং সিচুয়েশন বুঝে আমেরিকা আসার চেষ্টা করুন। মানুষের কথায় কান না দিয়ে আপনি আগে আমেরিকা সম্বন্ধে জানুন, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক সব কিছু জেনে তারপরে আপনি আসুন। হ্যাঁ, এখন এইভাবে আসবেন পরে একটা বিপদে পড়বেন। এখন অনেকে বাসা পাওয়াটা আসলে খুব মুশকিল এখানে। আপনি যদি পরিচিত কেউ থাকে তাহলে হয়তো পেতে পারেন, বাট নিজে সে পাওয়াটা আসলে খুবই মুশকিল। এবং অ্যাকোমোডেশন এখন কিন্তু বিশেষ করে ফ্যামিলি আলাদার জন্য ভেরি টাফ, ভেরি টাফ। আপনার মিনিমাম এখানে ইনকাম করতে হবে 20 থেকে 30 হাজার ডলার বা তার অধিক।
যারা ফ্যামিলি আছে। নাহলে আপনি এখানে থাকাটা চলা very hard and very tough. অনেকে মনে করছেন যে আমি আমেরিকা আসবো, আসলে সহজ, থাকা সহজ, সব কিছু। আপনি আসুন, একবার এসে দেখুন, দেখলেই তখন আপনি বুঝতে পারবেন যে এখানে আমেরিকা থাকাটা কি সহজ না কঠিন। অনেকে কষ্ট করেও এখানে থাকার ব্যবস্থাটা খুব কঠিন হয়ে যাচ্ছে। যারা আসবেন ভাই বা বোনেরা, বা যারা ফ্যামিলি নিয়ে আসবেন বা স্টুডেন্ট ভিসা আসবেন, আপনারা বুঝে শুনে আসুন। মানুষের কথা কান না দিয়ে, কারোর কথা না শুনে আপনি আগে একটা দেশ সম্বন্ধে জানুন। আপনার যদি কোনো রিলেটিভ থাকে তাদের সাথে পরামর্শ করে তারপরে এখানে আসুন। আসে তারপরে আপনারা এখানে দেখুন, তারপরে আপনার সিদ্ধান্ত নিন থাকবেন কি থাকবেন না, বা এখানে কি করবেন, এটা আপনাদের উপর নির্ভর করছে। তবে আমেরিকা এখন পর্যন্ত চাকরি আছে, তবে আপনারা যদি ওই হাতের কাজ কোনো কিছু জানেন, অবশ্যই সেই কাজ জেনে তারপরে এই দেশে আসবেন। উইদাউট এনি মানে হাতের কাজ না জেনে এখানে চাকরি পাওয়া কিন্তু খুবই টাফ এই মুহূর্তে। তো আমার মনে হয় কোনো একটা কিছু, যেমন হোটেলের কোনো কিছু বা মোবাইল কোনো কিছু, কম্পিউটার, এগুলি যদি জানেন, তারপর গ্রাফিক্সের কাজ, এই সমস্ত কাজ যদি আপনারা জানেন, তাহলে এখানে আসলে আপনার জন্য কাজ করা কোনো ব্যাপার না, একদম ইজি হয়ে যাবে। এখানে সবাই কষ্ট করে, এখানে এত সোজা না। টাকা আপনারা মনে করছেন টাকা দিলেই যে টাকা সাথে সাথে পায়, সেটা না। এখানে প্রত্যেকটা মানুষ কষ্ট করে, কষ্ট করে তারপরে এই যে আপনাদের মা বোনদের, ভাইদের, ফ্যামিলিদের পয়সা দিচ্ছে, এটা অনেক কষ্ট। এটা আপনারা বুঝবেন না এখানে না আসলে। একটা বাংলাদেশি ভাই বা বোনের কিভাবে তারা জীবনযাপন করছে, আপনারা এখানে এসে দেখলে তখন বুঝতে পারবেন যে এই দেশের লাইফস্টাইল কতটা কঠিন। প্রত্যেকটা মানুষ এখানে পরিশ্রম করে, কঠোর পরিশ্রম, এবং পরিশ্রমে ওদের রক্ত চুষে আপনাদের এই যে পরিবার দেশে টাকা পাঠায়। এটা আপনারা অনেকে বুঝতে চান না, বুঝতে পারেন না যে টাকাটা কিভাবে আসে। প্রত্যেকটা মানুষ কিন্তু কষ্ট করে এই দেশে, কষ্ট করেই কিন্তু আপনাদেরকে ফ্যামিলি চালায়। এখানে অনেক নিয়ম কানুন আছে, আপনাকে সেই নিয়ম কানুন মেনে জেনে তারপরে আপনি আসুন, সেটাই আপনার জন্য ভালো হবে। এই প্রত্যাশায় আমরা শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে ফলো ব্যাক দিতে ভুলবেন না, লাইক কমেন্টস করতে পারবেন না, এবং অবশ্যই আপনারা লাইক দিবেন এবং এটা সাবস্ক্রাইব করবেন। $299, $2.99, sorry, $2.99। So যারা দেখতে চান তারা অবশ্যই এটা করবেন। এছাড়া আপনারা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।